নমস্কার। আমাদের জীবনের যারা আধ্যাত্মিক পথে রয়েছে তারা অনেকেই অনেক কিছু কথা বলে থাকে, যেমন ইষ্টনিষ্ঠা। এই আধ্যাত্মিক মার্গে এই ইষ্টনিষ্ঠা হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, কারণ যার ইষ্টনিষ্ঠা হয় না তার কোনো দিন আধ্যাত্মিক মার্গে উত্তীর্ণ হয় না। এরও বিশেষ বিশেষ কারণ আছে। কারোর পূর্ব সংস্কার আছে, কারোর এই জন্মের সংস্কার আছে, এই রকম। তো আজকের আলোচনা একটু অন্যরকম। তো আমাদের আধ্যাত্মিক জীবনে ইষ্টনিষ্ঠা অত্যন্ত প্রয়োজন, কিন্তু এখন প্রশ্ন যে এই ইষ্টনিষ্ঠা কীভাবে আসবে আর কেনই বা আসবে? তুমি কোন বড় বড় যোগী যে তোমার মধ্যে ইষ্টনিষ্ঠা চলে আসবে? ইষ্টনিষ্ঠা তার মধ্যে আসে যারা আধ্যাত্মিক কর্ম করে। বড় বড় সাধকদের দেখা যায় তাদের জীবনে তারা যখনই এই ইষ্টনিষ্ঠার প্রতি উদ্যোগ নিয়েছিলেন, তারা জীবনে বহু সাধনা, বহু গুরুর দ্বারা সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। এখন অনেক মানুষ বলে যে পূজা কেন করব, জপ কেন করব, এসব কেন করব? তো এখানে কথা হচ্ছে তোমার যে ইষ্টনিষ্ঠা, যেটা তোমার ইষ্টের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু একবারে আসে না। কেমন? এই যে ইষ্টনিষ্ঠা আসে না, এই ব্যাপারটা কেন বলা হয়েছে? যতক্ষণ পর্যন্ত মায়া মোহ সংসার আসক্তি থাকে ততক্ষণ পর্যন্ত কখনোই সম্পূর্ণরূপে ঈশ্বরে আত্মনিবেদন হয় না। যদি ইন্দ্রিয় পরতা এবং রিপু পরতন্ত্রতা কিছুমাত্র থাকে তবেও আত্মনিবেদন হতে পারে না। এই সংসার আসক্তি ইন্দ্রিয় ও রিপুতন্ত্রই মানবের পশুত্ব, কারণ ইতর পশুতেই তাহা বিদ্যমান। সুতরাং আমাদের এই সমস্তকে সংহার করার অতীব প্রয়োজন রয়েছে। তাহলে এবার আমরা এই পথে কীভাবে এগোবো? এই পথে এগোতে গেলে হিন্দু যে আধ্যাত্মিক সাধনা বলে ভগবানকে প্রত্যক্ষ দেখেন, সেই আধ্যাত্মিক সাধনাও প্রত্যক্ষরূপে পরিদর্শিত হয়েছে। যেমন দুর্গা উৎসবে যে স্থূল পূজা হয় তাহা অভ্যন্তরিক সূক্ষ্ম সাধনারই বাহ্য আকার। আমরা যদি স্থূল পূজা না করি, আমরা যদি বাহ্য পূজা না করি, তাহলে ভগবত আরাধনার অগ্রে চিত্তকে পরিশুদ্ধ করা হয় না। তাই চিত্তকে পরিশুদ্ধ করা আমাদের একান্ত আবশ্যক। আর সেই একান্ত আবশ্যক, সেই চিত্তকে পরিশুদ্ধ করার জন্যই আমাদের বাহ্যরূপ, যেমন আসন শুদ্ধি, অঙ্গ শুদ্ধি, ভূত শুদ্ধি প্রভৃতি, এই সব শুদ্ধির দ্বারাই সাধক পরি পরিশুদ্ধ হন।
আর এই সাধক পরিশুদ্ধ যখনই হন তখনই আত্মনিবেদনের পথে অগ্রসর হতে পারে, কিন্তু তার আগে অগ্রসর হতে পারে না। যেমন এই যে পূজা, আহ্নিক, জপ, তপ, এই সকল মহান অর্থ হৃদয়ঙ্গম করতে না পেরে ওটাকে বালকের মতো খেলার ছলে উড়িয়ে দেওয়া, বা কেউ ভগবদ্গীতার নিষ্কাম কর্ম, কেউ সাংখ্যের প্রকৃতি পুরুষ, কেউ বুদ্ধের মায়াবাদ, কেউ কৃষ্ণের কান্তাপ্রেমের মাধুর্যরস লইয়া একেবারে ধর্মবিচ্যুত হইয়া পড়ছে। এই যে ভাব ধারণ করে করে মাধুর্য রস, এই নিষ্কাম কর্মী আমি, আমি খুব নিষ্কাম কর্ম করি, এইসব বলে বলে কি করা হয় না, এই ধর্ম বিচ্যুত হয়ে পড়ে, আর ধর্ম থেকে ধর্মের সাধন ভাব থেকেও বিচ্যুত হয়ে পড়ে। এই পূজা, আহ্নিক, জপ তপ না করলে, এইগুলো প্রথম অবস্থায় যদি কেউ না করে, তাহলে তার কোনো দিন সাধনার শ্রেষ্ঠ পথে সে এগোতে পারে না, তার কোনো দিন ইষ্টনিষ্ঠা হয় না। তাহলে আপনারা বুঝতে পারছেন এগুলো কি। অতএব হিন্দুদিগের যে মন্ত্র, পূজা পদ্ধতি, এগুলো হচ্ছে ব্রহ্ম উপাসনা স্থূল অবয়ব। এই স্থূল থেকেই সূক্ষ্মে আমাদের পদার্পণ করতে হবে, তারপর ক্রমে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর পদার্থ করে ধীরে ধীরে এগোতে হবে। সেইরূপ স্থূল শক্তিকে না জাগ্রত করলে সূক্ষ্ম শক্তি কখনো জাগ্রত হতে পারে না। তাই আমাদের ইষ্টনিষ্ঠা আগে আমাদের পূজা, আহ্নিক, জপ, তপ, সাধনা, বিভিন্ন স্থূল বাহ্যিক আচার, এগুলো পালন করা অবশ্যই উচিত। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।